Welcome back to my channel Mou লাইফে তোমাদের প্রত্যেককে স্বাগতম। অনেকদিন পরে সপরিবারে ঘুরতে বেরিয়ে পড়েছি। তা হাওড়া থেকে ট্রেনে উঠে পড়লাম। এবার আমরা যে যার সিটে বসে পড়লাম। এদিকে ছেলে বসে আছে, আমিও আছি, সবাই একসাথেই আছি, সিটগুলো একসাথেই পড়েছে। এটা দিল্লি স্টেশন। দিল্লিতে এসে একটা ছবি তুলে ফেলেছি। তারপরে একটা ট্রেন থেকে নেমে একটা ছোট্ট মিনি বাসে উঠে পড়লাম। সারাদিনের জার্নি, চলতেই থাকবে গাড়ি, থামার কোনো সিন নেই। খুব কষ্ট হচ্ছিল, যতটা না ট্রেনে কষ্ট হয়েছে, বাসে উঠে খুবই কষ্ট, মানে শরীরটা খুবই খারাপ লাগছে। ছোটটা তো বমি করা শুরু করেই দিয়েছে, একটুও থামার সিন নেই। ও অনেকটা বমি করার পরে শরীরটা ছেড়ে দিয়েছে, ও আস্তে আস্তে চুপ করে শুয়ে পড়েছে আমার কোলের ওপরে। এর মধ্যে আমি তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম যে চারিদিকে এত পাহাড়, এত পাহাড়, মানে খুব সুন্দর লাগছে চারিদিকটা, এত সুন্দর লাগছে, খুবই ভালো লাগছে। শরীর খারাপ লাগছে, তার মধ্যেও এত সুন্দর জায়গা দেখে আর থাকতে পারলাম না। সুন্দর জায়গা দেখে মানে খুবই ভালো লাগছে। যখন গাড়িটা টার্নিংয়ে ঘুরছে, দেখো এত পরিমাণে ঘুরে ঘুরে উঠছে, তখন মাথাটা ঘুরিয়ে ফেলছে। এদিকে বসে আছে আমার ছেলে, আমার বর, এই সাইডে আছি আমি। আর আমার বর দেখানোর চেষ্টা করছে ছেলেকে, দেখ এত সুন্দর জায়গা দেখ। ও তো দেখতেই চাইছে না, শরীর খারাপ লাগছে। টার্নিংগুলো ঘোরার পর মানে এত মাথা ঘোরাচ্ছে, মানে ভালো লাগছে না, শরীর যেন গুলিয়ে উঠছে চারিদিকে। কোনোদিন এতটা জার্নি করিনি, সেজন্য হয়তো এরকম হতে পারে। তা খুব ভালো লাগলো এই জায়গায় এসে। সারাদিন বাস জার্নি করে একটা জায়গায় দাঁড়িয়ে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে আবারও শুরু করলো গাড়ি চলতে। তা আমরা চলতে চলতে অনেকটা রাস্তা পার হয়েও গেছি প্রায়, আর বেশি সময় লাগবে না। অনেক উঁচুতে আমরা উঠে পড়েছি, অনেক নিচুতে ছিলাম। আস্তে আস্তে যত ওপরে যাচ্ছে তত যেন মনে হচ্ছে কোথায় না উঠছি। যাই হোক, রাস্তার শেষে আমরা জায়গায় পৌঁছে এসেছি। এটা হলো কাসল, এই জায়গাটায় আমরা নামবো। তো এসে এখানে আমরা সারা রাত কাটাবো, মানে দুপুর তো হয়েই গেছে, এবার এখানে সারাটা দিন কাটাতে হবে। ও যেই শুনেছে নামবো, তাড়াতাড়ি দাঁড়িয়ে পড়েছে। এই টেন্টের ভিতরে আমরা থাকবো। টেন্টগুলো সত্যি কখনো এরকম জায়গায় থাকিনি, খুব ভালো লাগছে। যাই হোক, সারা দিনের পরে এই বিকালটা এখানেই রেস্ট নিয়ে নিলাম, যে যার জায়গায় এসে রেস্ট নিয়ে নিলাম। সন্ধে হয়ে গেছে, আমরা গুছিয়ে ঘুরতে বেরিয়েছি, বেরিয়ে পড়লাম। আমার বর আমাদেরকে নিয়ে যাচ্ছে, চলো ওদিকটা কত সুন্দর দেখে আসি। খুবই ভালো লাগছে। সারাদিন যতটা না ভালো লাগছিল, এখন সন্ধ্যের পরে চারিদিকটা খুব সুন্দর লাগছে। তো ও বলছে দেখো এত সুন্দর জায়গা, দিনে মানে বুঝতেই পারছিলাম না কেমন লাগবে, তা রাত্রে হওয়ার পরে আমরা বুঝলাম জায়গাটা খুবই সুন্দর। তা আমরা আস্তে আস্তে নিচের দিকে নেমেছি, মানে ট্রেন থেকে নিচে নেমে দেখি একটা ছোট্ট নদী, সেখানে বরফের জল ভাঙছে, উঁচু থেকে বরফের জল আসছে, সেই জলটা স্রোতে ভেসে যাচ্ছে, এত সুন্দর লাগছে জায়গাটা। তো এখানে অনেকটা সময় আমরা কাটালাম, ভালো লাগছে জায়গাটা এসে, সেজন্য অনেকটা সময় কাটিয়েছি এখানে। যেমন স্রোত বয়ে যাচ্ছে, আওয়াজটা এত সুন্দর লাগছে দেখো। আমার বড় ছেলেটা আগে বেরিয়ে পড়েছে তার কাকার সাথে। আমরা এখানে কিছুটা সময় থেকে আমরা যাব ওই পারে। ওপারে দেখতে পাচ্ছ কত আলো, ওগুলোর ছোট ছোট কফি শপ, অনেকগুলো কফি শপ আছে ওখানে। তা অবশ্যই আমরা ওখানে যাব, তার আগে এখানে কিছুটা টাইম আমরা দিয়ে তারপরে যাব। আমার ছেলে আর আমি অনেকটা পিছিয়ে পড়েছি, ওর বাবা অনেকটা দূরে চলে গেছে আমাদেরকে না নিয়ে, আমরা যেতেই পারছি না। তো বলছে তোমরা এখানে থাকো। ছেলে আমার পড়ে যাচ্ছিল। এবার ওর বাবা ওকে হাত ধরে নিয়ে নিজের কাছে নিল, যে এখানে দাঁড়া, নাহলে পড়ে যাবি। অসাধারণ জায়গা, অনেকটা সময় এখানে কাটিয়ে নিলাম। এবার যাব আমরা ওই পারে। এবার আমরা হাঁটতে থাকলাম ওই পারে যাওয়ার জন্য। ওখান থেকে উঠে এসে একটা উঁচু জায়গায় আমাদের উঠতে হচ্ছে, যেহেতু এই জায়গাটা পার হতে গেলে আমরা একটা উঁচু জায়গায় এসে একটা ব্রিজ পার হতে হবে। যাই হোক, ব্রিজটা দেখতে পাচ্ছি অনেক দূর থেকে। তা ও এই যে এসে গেছি ব্রিজের কাছাকাছি। ও খানিকটা দূর গিয়ে আবার ফিরে এসেছে ভয়ে, কারণ ব্রিজটা দুলছে, প্রচুর পরিমাণে দুলছে।
এবার চারিদিকে লোক ওপার থেকে এপারে আসছে, এপার থেকে ওপারে যাচ্ছে, তখনও ভীষণ মানে দোলা বন্ধ নেই, ওর খুব ভয় লাগছে। এবার ওর ভয় দেখে আমারও ভয় করছে। যাই হোক, খুবই স্পিডে ওরা দুজন হাত ধরে চলে যাচ্ছে, আমাকে বলছে তাড়াতাড়ি চলে আসো। যাই হোক, আমরা ভয়ে ভয়ে ব্রিজটা পার হলাম। এতটাই দুলছে, সরু একটা ব্রিজ, মানে সরু আবার খুবই লম্বা। অনেকটা পর আমরা এই পারে চলে আসলাম। এসে দেখি আমার ছেলের সাথে দেখা, ও ওর কাকার সাথে ঘুরছিল, হঠাৎ দেখা হয়ে গেল। বলছে চলো ওই জায়গায় আমরা একটা কফি শপে ঢুকেছিলাম, খেয়েছি, চলো আমরা ওইখানে যাব। এখানকার কফি শপে ঢুকলে জানো তো কত করে নেয়, কোনো ধারণা নেই। 600, 700, এক কাপ কফি খেতে গেলে 500, 600, 700 টাকা। তো যাই হোক, তবু আমরা বাইরে এসেছি, খেতে তো হবেই। তা আমরা এই কফি শপটা ঢুকলাম না, সামনে একটা কফি শপ আছে, সেটাও খুব সুন্দর। তা বলছে চলো আর একটু ঘুরে আসি দেখি। মা এখানে এসে দেখি আমাদেরই সব লোক এখানে আছে, একটা দাদা আছে, দিদিরা আছে। তা ওরা যেহেতু ছবি তুলছে সেজন্য আমরা ঢুকছি না। তা আমি এদিকটা একটু দেখাচ্ছি, দেখো এদিকেও অনেকগুলো কফি শপ আছে। আমরা এই কফি শপটাই ঢুকবো। এদিকে আরেকটু দূরে গেলে আরেকটা কফি শপ আছে। তা আমি আর ওদিকে আর গেলাম না, আমরা আবার এইটাই ঢুকলাম। দাদা বলছে চলো চলো এটাই ঢোকো, এটার মধ্যে সবাই আছে। তা আমরা ঢুকে পড়লাম এটাই। এটাখানে আমরা একটু কফি খেয়ে একটু চারিদিকে দেখে ঘুরে বেরিয়ে পড়ব। তা আবার আমরা নিজের জায়গায় ফিরে আসছি, যে এবার রাতটুকু এখানেই কাটবে। খাওয়া দাওয়া করে ট্রেনটে সারা রাত কাটিয়ে আমরা সকালে আবার বেরিয়ে পড়ব। তা টাটা বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, আর ভালো লাগলে একটা ছোট্ট কমেন্ট করে জানিও।